শিলিগুড়ি শহরের বিভিন্ন পুজো মণ্ডপের নিরাপত্তা বন্দোবস্ত দেখতে আজ পথে নামেন Siliguri police commissioner S Sudhakar, DCP traffic Biswachand Thakur, DCP east Rajesh Singh সহ এসিপি এবং বিভিন্ন থানার আইসিরা। পুলিশের উচ্চপদস্থ কর্তারা আজ শিলিগুড়ির বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে নিরাপত্তা বন্দোবস্ত খতিয়ে দেখেন। ক্লাব কমিটির সাথে কথা বলে দর্শনার্থীরা কোন দিক দিয়ে মণ্ডপে ঢুকবেন এবং কোন দিক দিয়ে প্রতিমা দর্শন করে বেরোবেন সে সমস্ত পথ খতিয়ে দেখেন। পুজো মণ্ডপের ভেতরে পর্যাপ্ত আলো, হাওয়া, বাতাসে যাতে থাকে এবং মণ্ডপে ঢোকা এবং বেরোনোর পথ যাতে প্রশস্ত থাকে সে বিষয়গুলি নিয়ে এই কমিটির সাথে কথা বলেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা। পাশাপাশি ক্লাবের তরফ থেকে স্বেচ্ছাসেবক নিয়োগ এবং সিসিটিভি ক্যামেরার বন্দোবস্ত সম্পর্কেও ক্লাব কর্তাদের সাথে কথা বলেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা। শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর বলেন, পুজো মণ্ডপে নিরাপত্তা বন্দোবস্ত খতিয়ে দেখতেই এই পরিদর্শন। মহলার সকালে বিভিন্ন ক্লাবগুলি পরিদর্শন করে কোথায় কি খামতি আছে সেই বিষয়গুলি নিরসনে পুলিশ কর্মীদেরকে নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি পুজো মণ্ডপে ঠাকুর দেখতে এসে দর্শনার্থীরা মোটর বাইক এবং গাড়ি কোথায় রাখবেন সে বিষয়েও পুজো কমিটির সাথে কথা বলা হয়। বড় পুজো কমিটিগুলোকে পার্কিংয়ের জন্য স্থান নির্দিষ্ট করার নির্দেশ দেওয়া হয়েছে পুলিশের তরফে। আজ থেকেই ভার্চুয়ালি পুজো মণ্ডপের উদ্বোধন শুরু হচ্ছে রাজ্যে। অপরদিকে দর্শনার্থীদের জন্য তৃতীয়া এবং চতুর্থীতে খুলে যাবে মণ্ডপের দরজা। সেই কারণেই আগে ভাগে পুজো মণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখল শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা।
এটা আমাদের সেকেন্ড ভিজিট আছে। এর আগে আমরা একটা ভিজিট করলাম প্রিপারেশন টাইম এটা, তখন আমরা এটা অ্যাডভাইসারি দিলাম আমরা কত বড় এন্ট্রি করতে হবে, কত বড়টা এক্সিট করতে হবে, আর ফায়ার সেফটি কী রকম আছে এটা, আর এত শক্ত আছে এটা, আর কী মেটেরিয়ালগুলো করছি এরা, আর পাশে যা মেলা আছে, মেলাতে কী কী সেফটি সিকিউরিটি আছে এটা, ওগুলো আমরা চেক করছি এটা। কারণ এরপরে আমরা এটাকে বললে এটা মডিফাই করতে পারবো না, এখন তো মডিফাই করতে পারবো, এখন কিছু বললে ওরা করবে। সেই জন্য আমরা যা বড় বড় পূজা আছে এটা, ওগুলো আমরা আজকে দেখছি এটা, দেখে মডিফিকেশন থাকলে মডিফিকেশন করছি এটা। আর প্লাস এই পূজার তো আমরা কিছু কিছু প্রেডিকশন আছে, এটা বৃষ্টি হতে পারে, তাহলে বৃষ্টি হলে কী কী করতে পারে, এটা আমরা কী করা যায় এটা, কারণ এগুলো একটু ডাউন আছে তো জল জমে যাবে এটা, আর এদিকে মেলা চলছে এটা, ওগুলো একটু নজর রাখছি আমরা এটা। হ্যাঁ, সবসময় যা আমরা ডেসিগনেটেড আসছে না এটা, আট এ টাইম আমরা তিনজন একসঙ্গে যেতে, চারজন একসঙ্গে যেতে পারে এরকমটা, প্লাস সাফিসিয়েন্ট এক্সিট গেট, এখানে তো 5টা গেট আছে এটা, এটা নিয়ে কোনো অসুবিধা নেই এটা। ওটা আমরা যা প্রতি বছর করে আমরা এই বছর করছি আমরা। প্লাস টেম্পোরারি হোমগার্ড আছে আমাদের মানে 400 টেম্পোরারি হোমগার্ড, প্রায় এটা সিভিক কিভিক সব মিলে আপনার 2000 প্লাস হবে। দাদাভাই সুব্রত সংঘ, তারপরে আছে ট্রাইবেল মাঠে যা আছে ওগুলোটা, তারপরে এইদিকেটা আনন্দময় আছে, লোয়ার বাগডোগরা আছে, ওগুলো করছে। ট্রাফিক তো আপনার দেখেছি মানে এখন মানে এত বেশি তো চাপ তো পড়েনি এটা। আমরা অলরেডি অ্যারেঞ্জমেন্টগুলো করেছি এটা, কীভাবে ট্রাফিক রেস্ট্রিকশন করবো, কীভাবে ওয়ান ওয়ে করবো এটা। আপনারা 2টার সময় চলে আসুন, আজকে ম্যাপ ইনাগ্রেশন আছে, তখন আমার ডিসি ট্রাফিক উনি পুরো ওটা বলতে।
ट्रैफिक को लेके यहाँ पे गुड्स व्हीकल का रिस्ट्रिक्शन रहेगा।
जी सर।
ट्रैफिक डिप्लॉयमेंट रहेगा, ट्रैफिक वॉलंटियर्स रहेगा, traffic PAB police assistance booth रहेगा।
जी।
हम लोग का ऑलरेडी नोटिफिकेशन हो गया कि कौन कौन रास्ता, कौन कौन रोड गुड्स व्हीकल के लिए नो एंट्री रहेगा, कहाँ कहाँ बाकी अदर व्हीकल्स नो एंट्री रहेगा, ये सब बता दिया गया है। जो शहर का मेन बस स्टैंड जो है, बस स्टैंड को शिफ्ट किया जाएगा, मतलब कंसिडरिंग the crowd, जितना ज़्यादा तादाद में क्राउड आएगा उस हिसाब से हम लोग traffic time to time manage करते हैं। पंचमी से।
पंचमी से।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।